অনেক রাত এবং অনেক সকাল এমন হয় যে আপনার মনে হয় যে আপনি নো কন্ট্যাক্ট করার পরে কোনো ফল পাচ্ছেন না, বা এমন হয় যে আপনার মনে হইতেছে যে আসলে এটা কতদিন চলবে বা এটার ফল কি। এখানে একটা জিনিস বলা দরকার, আপনার বর্তমান সময়ের যে ফল চিন্তা করতেছেন তার আগে আপনি আগের ফলে চিন্তা করেন। আপনি কোনো ফল পাইছিলেন? নিজেকে প্রশ্ন করেন যে কেন আপনার নো কন্ট্যাক্ট যাওয়া লাগছে? আপনাকে বঞ্চিত করা হয়েছে, আপনাকে যোগাযোগ করতে মানা করা হয়েছে, আপনাকে মেসেজ দিতে মানা করা হয়েছে, আপনি লুকিয়ে লুকিয়ে তার স্টোরি দেখতেন, আপনাকে হয়তো ব্লক করে দিছে, আপনি তার বান্ধবীর স্টোরি দেখেন, বন্ধুর স্টোরি দেখে তার খোঁজখবর নেন, আপনি ফেক আইডি থেকে তাকে স্টক করেন, সে প্রোফাইল যদি লক করে দেয় তাহলে আপনি যেটা করেন সেটা হচ্ছে যে অন্য কারো কাছে জিজ্ঞেস করেন, মিউচুয়াল ফ্রেন্ডদের কাছে জিজ্ঞেস করেন, আপনি বিভিন্ন আননোন নাম্বার থেকে ফোন দিয়ে তার সাথে কথা বলতে চান, এবং সে ততই বিরক্ত হচ্ছে, ততই সে দূরে যাচ্ছে। আবার এমনও হতে পারে যে আপনি অলরেডি জেনে গেছেন সে হয়তো কোনো সম্পর্কে আছে, আপনি সেই ছেলেটার বা মেয়েটার প্রোফাইল দেখতেছেন যে আপনার পার্টনার সাথে এখন সম্পর্কে আছে। আপনি ভুলেও দেখে ফেলতে পারেন যে হয়তো বা তারা খুব ভালো আছে, হ্যাপি আছে, কক্সবাজারে গেছে, চুলে কালার করছে, হ্যাঁ, খুব লাফালাফি করতেছে। এখন আপনি টাইম ফ্রেমটা মিলিয়ে দেখেন, যেই টাইমটাতে আপনাকে ব্লক করে দেওয়া হয়েছে, আপনার দম বন্ধ ফিল হইতেছে, আপনার ভালো লাগতেছে না, সেই একই টাইমের যে প্রোগ্রেশন দেখেন, একই টাইমের মধ্যে কী হইতেছে, সে কিন্তু ভালো আছে, তার মাথায় আপনি নাই, সে আপনাকে মোটামুটি ভুলে গেছে, মানে আপনি নাই, এক্সিস্ট করেন না। এবং আপনি যখন সে ছবিগুলো দেখেন আপনার কাছে মনে হয় যে আপনি এটাকে কখনো দেখেন নাই, চিনতে পারতেছেন না। সে যদি কখনো কোনো ছেলেকে হাগ না করতে, এখন সে হাগ করতেছে। সে যদি বাহিরে আড্ডা না মারতে, এখন সে আড্ডা মারতেছে। আপনার বয়ফ্রেন্ড যদি কখনো স্মোক না করতে, এখন সে স্মোক করতেছে, সে ড্রিঙ্ক করতেছে। হ্যাঁ, মানে হ্যাবিট চেঞ্জ হয়ে গেছে, রাত জেগে কার্ড খেলতেছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, মনে হতেছে সে তার লাইফে বেস্ট মোমেন্টে আছে। হ্যাঁ, সে বেস্ট মোমেন্টে আছে কিনা এটা নিয়ে আপনি টেনশন পড়ে গেছেন, আপনার খুব খারাপ লাগতেছে কেন এমন হচ্ছে। এবং আপনি কয়েকদিন যোগাযোগ করেন না, তারপর হঠাৎ করে আর সহ্য করতে না পেরে আপনি যোগাযোগ করে ফেলেন। হ্যাঁ, যোগাযোগ আপনি এজন্য যোগাযোগ বন্ধ করেন না যে আপনি ইচ্ছা করে বন্ধ করতেছেন, আপনি বন্ধ করেন কারণ হচ্ছে আপনার আসলে কোনো স্কোপ থাকে না। আপনি বারবার কল দিলে ধরে না, আপনি প্রথম দিকে হয়তো 20 বার কল দিতেছেন সকালে, দুপুরে দেখলেন যে সকালে যে ধরে না, দুপুরে গিয়ে 10টা কল দিতেছেন, তাও ধরতেছে না। আপনি পরের দিন আবার সকালে কিন্তু আর 20টা কল দিবেন না, আপনি দিবেন হচ্ছে 10টা কল। তাও না ধরলে পরের দিন সকালে গিয়ে হয়তো দিতেছেন 5টা কল। এরপর হয়তো আবার একদিন কলই দিচ্ছেন না, তারপর 2 দিন পর আবার টানা 10টা কল দিয়ে ফেলতেছেন, আর সে কিন্তু আপনি ইগনোর করে যাচ্ছে।
ইনফ্যাক্ট কোনো ক্ষেত্রে আপনাকে হয়তো সব নাম্বার থেকে ব্লক করে দিচ্ছে, খারাপ ব্যবহার করতেছে, মেসেজ পাওয়া মাত্রই আপনার নাম্বার ব্লক করে দিচ্ছে, খুব বাজে বিহেভ করতেছে, সব জায়গাতে ব্লক করতেছে, হোয়াটসঅ্যাপ টয়াটসঅ্যাপ সব জায়গায় ব্লক করতেছে। মানে আপনাকে যতভাবে বেহায়া বানানো যায়, বেহায়া ফিল করানো যায়। তার মানে কি, আপনি যে যোগাযোগ করার জন্য বারবার যে অস্থির হয়ে যান, এইটা কি আদৌ কি আপনার কোনো কাজে আসবে? কাজে আসবে না। কেন কাজে আসবে না? কারণ আপনি যোগাযোগ করার চেষ্টা করতে গেলেই সে আগের কাজটা করবে, যে আপনাকে রিজেক্ট করবে, আপনাকে বারবার রিজেক্ট করবে, আপনাকে হার্ট করবে এবং আপনি আসলে উঠতে পারবেন না। তাই যখনই আপনার নো কন্ট্যাক্ট ভাঙতে ইচ্ছা করবে, আপনি বারবার আপনার পুরনো সেই স্মৃতিগুলো মনে করবেন। হ্যাঁ, কষ্ট হবে, কিন্তু মনে করতে হবে যে কী জন্য আপনি আসলে এখান থেকে সরে আসছিলেন, বা আপনি সরে আসতে না চাইলেও আপনাকে জোর করে সরানো হয়েছে। তো বেসিক্যালি যতবার যোগাযোগ করতে ইচ্ছা করবে ততবার মনে করবেন যে আপনাকে কীভাবে ট্রিট করা হয়েছিল। হিসাব জানি মন মানবে না, তারপর নিজেরা জিজ্ঞেস করবেন যে আমি আদৌ যোগাযোগ করলে সে কি আমাকে রিপ্লাই দিবে? রিপ্লাই তো দিবে টুকটাক, বা হয়তো একদিন ভালো ব্যবহার করবে, পরের দিন থেকে আবার যেই লাউ সেই কুদু। তো কোনো লাভ তো হচ্ছে না, আপনি আরও কষ্ট পাবেন। এটা হচ্ছে নেভার এন্ডিং প্রসেস। আপনার হাতে কোনো ক্ষমতা নাই তার মন চেঞ্জ করার। তো এখন আপনি বলতে পারেন তাহলে কি কোনো আশাই নেই? আশা আছে। যেই মুখ দিয়ে সে আপনার একসময় বলছে আপনার ছাড়া বাঁচবে না, আপনাকে ভালোবাসে, কখনো কখনো বলছে না যে জান আমি তোমারই বিয়ে করব, তুমি আমার জীবনে কেউ আমাকে এত কিছু এত ভালোবাসে না, এক জীবনে কেউ আমাকে এত কেয়ার করে নাই। অবশ্যই বলছে। সে একই মুখ দিয়েই তো বলছে যে আমার মনে হয় না সেটা ভালোবাসা ছিল, আপনি আমাকে টর্চার করছেন, ভালোবাসাটা আমার তরফ থেকে আর নাই, আমি আপনার বিয়ে করতে চাই না, আমাকে মেসেজ দিয়েন না, দূরে থাকেন, মানে what ever it is, আপনার তো আপনার লাইফ গোছান, আমি আপনাকে চাই না, আমি ভালো একা ভালো, একই মানুষই কিন্তু এই কথাগুলো বলছে। তার মানে কি যে মানুষের আসলে ডিসিশন চেঞ্জ হয় সময়ের সাথে। কিন্তু আপনি আবার এই আশায় বসে থাকেন না যে আচ্ছা ডিসিশন তো চেঞ্জ হতে পারে, let's wait. না, ওয়েট করা যাবে না। কারণ দেখেন আপনি ওয়েট করলে একটা সময় পরে দেখবেন যে আপনার 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর পরেও দেখবেন তার কোনো পরিবর্তন নাই। অথবা আপনি জানেনও না সে কোনো কোনো সম্পর্কে আছে এবং সে ভালো আছে এবং সে ওইখানে সে বিয়ে শাদী করার সব প্ল্যান করে ফাইনালাইজ করে সে বিয়েও হয়তো করে ফেলছে, আপনি জানেন না। আপনি তখন এত আঘাত পাবেন, এত আঘাত পাবেন যে সেটা আসলে কাভার করতে আপনার হয়তো সারা জীবন পার হয়ে যাবে। আমি আগেও বলছিলাম পৃথিবীতে মানুষের অভাব নাই, সো কোনো না কোনোভাবে কারো না করে পাওয়া যাবেন। আর না পাইলেও আপাতত একা থাকেন না, কিছুদিন একা থাকেন, নিজেকে একটা ব্রেক দেন, একটু রেস্ট নেন। সো সারাদিনে কাজ শেষে বাসায় আসলে বা যে কোনো সময় যদি নো কন্ট্যাক্ট ভাঙতে ইচ্ছা করে, নো কন্ট্যাক্ট ভাঙবেন না। এটা মাথায় রাখবেন যে নো কন্ট্যাক্ট ভাঙলে আপনি সেই ট্রিটমেন্টটাই পাবেন যেটা আপনি আগেও পাইতেন, কোনো পরিবর্তন হবে না।
কোনো দরকার নাই। আপনার যখনই লো ফিল করবেন, বারবার মনে করবেন, বারবার মনে করবেন আপনি কিভাবে আজকে এই পর্যায়ে আসছেন। আপনি একা, আপনাকে একা করে চলে গেছে। আপনি যে নিঃস্ব হয়ে আছেন, আপনার যে দম বন্ধ হয়, আপনার যে কান্না আসে, এইটার জন্য কে আপনাকে আজকে এই গর্তে ফেলে দিয়ে গেছে। তার কাছে গেলে সে আবারও করুণার চোখ তাকাবে, ও আচ্ছা, ও তো আমাকে ছাড়া থাকতে পারতেছে না। আপনি কি চান আপনার সাথে না ভালো ব্যবহার করবে, আপনার সাথে না ভালো মতো কথা বলবে, না আপনার লাইফে ব্যাক করবে? শুনতে খারাপ লাগলেও you have to be strong. আপনাকে দেখাইতে হবে যে ঠিক আছে, তোমার যদি কিছু যায় না আসে, আমার কিছু যায় আসে না। তুমি যদি অন্য কারোর সামনে কাপড় খুলতে পারো, আমিও অন্য কারোর কাপড় খোলা দেখতে পারি। তুমি যদি অন্য কারোর সাথে শুইতে পারো, আমিও অন্য কারোর কাউকে বিয়ে করে শুইতে পারবো। তুমি যদি আমাকে ভুলতে পারো, আমিও তোমাকে ভুলতে পারি। লস নাই, সমস্যা নাই, খেলা চলুক। সে যদি আপনাকে হারায় যদি মনে করে কিছুই হারায় নাই, তা আপনিও চিন্তা করেন কেন এত ইম্পর্টেন্ট দিচ্ছেন সে মানুষটাকে? আপনার চোখে খালি সে ইম্পর্টেন্ট, আর কারো চোখে তো ইম্পর্টেন্ট না। বিশ্বাস করেন, সে যাদেরকে অ্যাটেনশন চায়, যাদের সাথে সারাদিন ঘুরে, ওরা কেউ আর পাত্তাও দেয় না। গ্যাঞ্জাম লাগলো আর জাস্ট লাথি দিয়ে সরায় চলে যাবে। গ্যাঞ্জাম লাগলে কোনোদিন ফিরেও তাকাবে না। হ্যাঁ, ফিরে তাকাবে না, প্রায়োরিটি দিবে না। আপনি একমাত্র তার নিয়ে অবসেশন, আপনি ভাবতেছেন সে আল্লাহ রে না জানে কি। তো এই মুকুটটা তার মাথা থেকে তুলে ফেলতে হবে। যে ডিজার্ভ করে এরকম অ্যাটেনশন, যে এই অ্যাটেনশন পাওয়ার জন্য মরিয়া হয়ে আছে, যে অ্যাটেনশন পাইলে আপনাকে ভালোবাসবে, যে অ্যাটেনশন পাইলে আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, সেই মানুষটার ক্ষেত্রে এটা করা যেতে পারে, বাট এইখানে না। কাউরে করার জন্য বলতেছিও না, বাট আপাতত এইটা বাদ দিতে হবে। তো আবারও বললাম, নো কন্ট্যাক্ট যদি ব্রেক করতে ইচ্ছা করে, পুরোনোভাবে পুরোনো দিনগুলোর কথা মনে করবেন কীভাবে আপনাকে ট্রিট করা হয়েছিল, ঠিক আছে? মাথায় রাখবেন খুব ভালো মতো যে তার কাছে গেলে আপনি কোনো ভালো ফল পাবেন না। যত খারাপ লাগুক, অস্তিত্বে কামড় দিয়ে পড়ে থাকেন, এটাই।